আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে আছে দুটি বোন। এই দুটি বোন কিছু একটা করতে চায়, তাদেরও ইচ্ছা স্বনির্ভরভাবে বাঁচবে। আসেন আমরা একটু কথা বলি দেখি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আলিয়া।
আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
নুসরাত। এখন আপনারা কি একলা ব্যবসা করতে পারবেন না দুইজনে মিল্লা যৌথ একটা ব্যবসা দিব? তো একলা।
আমি একলা।
আচ্ছা, আপনারা যদি দেই তাহলে হ্যাঁ আপনি লগে রাখলে হইব না?
হ্যাঁ দিন আমার লাগে
আচ্ছা, আপনি এদিকে আসেন, আপনি কি এর হেল্প করতে পারবেন?
জি স্যার।
দুজনের কি হবে?
হবে।
আপনি কি ব্যবসা লাগবো?
পানি ব্যবসা।
পানের ব্যবসা। আচ্ছা, আপনি কি কোনো ব্যবসা বাণিজ্য করবেন?
জি।
আপনি কি করেন? আপনি
এখন কিছু করি না, মানে যে ওরা যে রাহুল ওরা ডিম নেওয়া বসে, তো ওদের সাথে আর কি এখানে বসে থাকি।
থাকেন কই?
থাকি এখানেই।
বিয়ে শাদী হইছে?
না।
তাহলে একটা ব্যবসা বাণিজ্য করতে হবে, নিজের পায়ে দাঁড়াইতে হবে, তারপরে বিয়ে শাদী করতে হবে, তাই তো? আমরা হচ্ছে নুসরাত আপুকে আর আলিয়া আপুকে কিছু একটা করে দেবো। দর্শক, আপনি কি কোনো ব্যবসা বাণিজ্য করবেন? আপনার আইডিয়া আছে কোনো যে কি করতে পারবেন?
আইডিয়া আছে, যেমন পান সিগারেট এগুলো বিক্রি,
সবাই যদি এই ব্যবসা দেয় তাহলে তো কেনার কোনো কাস্টমার থাকবো না।
ফুলের ব্যবসাও দেওয়া যাবে।
আপনি একটা কাজ করতে পারেন, কফির ব্যবসা করতে পারেন। কফি অনেক লাভ, 3500 টাকা 2 ঘন্টা বিক্রি করছে ওই হুজুর। করবেন?
জি জি।
সত্যি করবেন? আপনি কি চান না একটু ভালো মতো ইনকাম কইরা ভালো মতো চলতে?
আমি তো চাই যে আমি আমার নিজের টাকা নিজের পায়ে দাঁড়াইতে।
আলহামদুলিল্লাহ, তালি হবে ভাই, এটা তালি হবে, তালি হবে। আপনি কি চান নিজের পায়ে দাঁড়াইতে?
জি।
ঠিক আছে, আপনার একটা ব্যবসা দিয়ে দিব কনফার্ম, আর আপনারও একটা ব্যবসা দিয়ে দিব। কই গেলে পাবো আপনাকে দুজন রে?
আমাকে এখানে পাইবেন।
আপনারা কই পাবো?
এখানেই।
আমি তো এতদিন আসি, আপনাকে দুজন রে একজনও দেখি নাই এতদিন।
আপনাদের সামনে আমি যাই না। আপনারা ওইদিকেও শুটিং করছেন, এখানেও শুটিং করছেন, কিন্তু আমি যাই না।
সমস্যা নাই, আজকে যেহেতু আইসেন সাহস কইরা, এরকম সাহস করে আসতে হবে দর্শক। আপনি হয়তো ইউনিভার্সিটিতে পড়েন, আপনি হয়তো কলেজে পড়েন, কিছু করতে যাচ্ছেন বা মা বাবা থেকে টাকা নিয়ে আসেন গ্রামে, আইনা ঢাকা শহরে পড়াশোনার খরচ করেন। যদি কিছু করতে চান ভাই, কাজে কোনো লজ্জা নাই, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপু হন আর ভাইয়া হন, ভালো একটা ব্যবসা দিয়ে দেবো যেখান থেকে আপনি 3-4 ঘন্টা করলে মোটামুটি 500 টাকা থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। আর আমরা এই দুইটি বোনকে হচ্ছে আমরা আগামীতে ব্যবসা দিয়ে দিব। তোমার জন্য একটা ব্যবসা আমার মাথায় আছে, তুমি করবা, আর আপনার জন্য তো আপনি বললেন পানের ডালা করবেন। যাই হোক দর্শক, আমরা এই ভিডিওগুলো করতে পারি কেন জানেন? আপনারা ভিডিওগুলো দেখেন, শেয়ার করে দেন, লাইক করে দেন, এর জন্য করতে পারি। আমাদের আসলে সাধ্য নাই এত মানুষকে আমরা এত টাকা খরচ করে ব্যবসা দিব। সবকিছু সম্ভব হয় হচ্ছে আপনাদের জন্য। সুতরাং আপনারা দর্শক ভিডিওগুলো শেয়ার করে আমাদের সাথে থাকবেন, আমরা যাতে এই ধরনের কাজ আরো করতে পারি, আরো করতে পারি, আরো করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।